নমস্কার, দেখছেন ক্যালকলিং থেকে আপনাদের সঙ্গে রয়েছে আমি সায়ক। বিশেষ করুন, এই যে ফোনে একটু আগে ওয়েদারের একটা খবর দেখছিলাম, আর সেই ওয়েদারের খবরটা দেখতে গিয়ে রীতিমতো হিমশিম খাওয়ার অবস্থা, মানে পড়েই মাথা ঘুরছে। তার কারণ কিছুদিন আগে আমরা জানি যে তাপপ্রবাহ শুরু হয়েছিল পশ্চিমবঙ্গে, একেবারে 45, 46, 47 ডিগ্রির কাছাকাছি পৌঁছে গেছিল তাপমাত্রা, আর ফিলস লাইকটা তো বলা বাহুল্য যে 50-এর ওপরে চলে গিয়েছিল। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু স্বস্তি আবার উধাও হবে, উত্তরবঙ্গেও বেশ কিছু জায়গাতে স্বস্তি উধাও হবে। তবে যদি আমি একেবারে এক্সট্রিম নর্থে যাই, দার্জিলিং এর দিকটাতে, তাহলে কিন্তু সেখানে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। একদম সময় নষ্ট করবো না, দ্রুত আপনাদেরকে একটু ম্যাপটা খুলে দেখিয়ে দিই। এই মুহূর্তে আমরা আমাদের সামনে রেখেছি পশ্চিমবঙ্গের যে মানচিত্র, সেই মানচিত্র দেখতেই পাচ্ছেন। এই অঞ্চলগুলোতে যদি আমি যাই, সেখানে বৃষ্টিতে যদি আমি ঢুকি তাহলে দেখতে পাচ্ছেন যে বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের দিকে নেই। আমি আমার ক্যামেরা পার্সনকে একটু রিকোয়েস্ট করবো যে একটু স্ক্রিনটা দেখানোর জন্য। দুর্গাপুর, আসানসোল এই যে অঞ্চলগুলো রয়েছে, এই অঞ্চলগুলোতে সামান্য বজ্রগর্ভ সহ মেঘের সঞ্চার ঘটবে। সিউড়ি, তার সঙ্গে রামপুরহাট, এটা একেবারে আঞ্চলিক, এই মেঘ বেশিক্ষণ স্থায়ী হবে না। তবে যদি চলে আসি একটু নিচের দিকে, অর্থাৎ বেলডাঙ্গা, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চন্দননগর, একই সঙ্গে সঙ্গে এখানের কেন্দ্র রানাঘাট এবং আজিমগঞ্জ, অর্থাৎ দক্ষিণবঙ্গের বীরভূম এবং মুর্শিদাবাদের যে অঞ্চল, সেখান থেকে যদি নিচের দিকে নামি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাপপ্রবাহ আবার শুরু হচ্ছে, তাপমাত্রা কিন্তু সেই 40 ডিগ্রির ঘরে পৌঁছবে, ফিলস লাইক চলে যাবে 45-40 ডিগ্রি কাছাকাছি। এই গেল দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট। তবে একটু যদি কোস্টাল এরিয়ার দিকটাতে যাই, অর্থাৎ দীঘা, শঙ্করপুর, মন্দারমণি, প্রত্যেকেরই হয়তো অনেকের প্ল্যান আছে এর মধ্যে যে একটু চট করে দুদিনের জন্য দীঘা ঘুরে আসবেন বা একটু শঙ্করপুর যাবেন বা একটু মন্দারমণি যাবেন, তাদের জন্য কিন্তু খুব একটা স্বস্তির বার্তা নেই, কারণ এই সব অঞ্চলেও গর্ভাক্ত বোধ কাজ করবে, যথেষ্ট হিউমিডিটি থাকবে 80%-এর ওপর, তবে বৃষ্টিপাত কিন্তু হবে না। এবার আপনাদেরকে একটু নিয়ে যাই উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, তবে সেটাও আঞ্চলিক কিছুটা। গ্যাংটক, একই সঙ্গে আপনার দার্জিলিং, শিলিগুড়ি, তার সঙ্গে সঙ্গে লাচুং, তাপমাত্রা কম, তবে বৃষ্টিপাত হতে পারে আগামী 2-3 দিনের মধ্যে। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। তবে মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এই তিনটে জেলাতে কিন্তু আবার তাপপ্রবাহ হবে, কমলা সতর্কতা জারি হতে পারে। তবে একদম ওপর দিকটা যদি আপনাদেরকে নিয়ে যাই, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কম, কিছুটা তাপমাত্রা কম থাকবে। সেই ক্ষেত্রে নিচের দিকে, অর্থাৎ যদি দিনাজপুরের নিচ থেকে শুরু করি আমরা যাওয়ার সময়, তাহলে কিন্তু একেবারে গরম বজায় থাকবে এবং তাপপ্রবাহ চলবে। লোকসভা নির্বাচন চলছে, এমনি রাজনৈতিক পারদ একেবারে আকাশ ছোঁয়া, তার মধ্যে আবার পুরনো এক সপ্তাহের আগে স্মৃতি ফিরতে পারে, কারণ এমনটাই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সারাদিন অন্যান্য অনেক খবরাখবর থাকছে, আপনাদের চোখ থাকুক ক্যালকলিং টিভির পর্দায়।